হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের কিছু ক্রপ টপ, টি-শার্ট এগুলো দেখিয়ে দেবো। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখন কিন্তু গরমে একটু আরামদায়ক কিছু নেওয়া উচিত। তো এই গেঞ্জি কটন কাপড়ের মধ্যে এগুলো কিন্তু খুবই আরামদায়ক, বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। তো আমরা এক এক করে দেখাই। এটা হচ্ছে খুব সুন্দর।
বয়স আর বডি সাইজটা বলে আমাদের থেকে এগুলো নিতে পারবে।
আচ্ছা, বাচ্চার বয়স আর বডি সাইজ বলে কিন্তু আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এই যে ডিজাইনটা
আর হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
বড় সাইজ। এগুলো হচ্ছে তিন চার বছর থেকে চার বছর থেকে আরম্ভ করে দশ বারো বছর পর্যন্ত।
চার থেকে দশ বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
প্রায় দুশো পঞ্চাশ।
প্রাইস দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে এগুলো। ওকে,
এই ডিজাইনটা হচ্ছে চার থেকে আট দশ বারো বছর পর্যন্ত, না সরি হ্যাঁ চার থেকে দশ বারো বছর পর্যন্ত হবে।
চার থেকে। ওকে, এইচ এম ব্র্যান্ডের থাকবে এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার এক্সপোর্টের।
এই যে কাপড়টা কিন্তু একেবারে সফট।
তো এগুলো নিয়ে আসলে
এই যে এখানে যে খুব সুন্দর করে পিকো করা আছে, এই যে হাতা এবং নিচ দিয়ে পিকো করা আছে।
ওকে
এই যে বাটনগুলো খোলা যাবে না, এগুলো হচ্ছে শো শো বাটন সাইজ আছে এটা। এটারও দুই তিন বছর থেকে আরম্ভ করে ছয় ছয় সাত বছর পর্যন্ত হবে। হেলদি হলে আর এই যে ডিজাইনটা, ওগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এই যে এটার ভিতরে একেবারে সুন্দর করে করা করা আছে।
ওকে, এটার মধ্যেও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে
এগুলো এই যে কিচ্ছু হবে না, এগুলো না কিচ্ছু হবে না। এগুলো প্রাইস হচ্ছে দুশো টাকা করে।
দুইশো টাকা করে।
যার যেমন লাগবে সে নিতে পারবে। প্রাইস দুশো টাকা করে।
আচ্ছা, তারপরে এই একটা ডিজাইন আছে, এটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখানে সাইজ আছে।
এগুলো হচ্ছে তিন চার তিন চার বছর থেকে আরম্ভ করে বারো চোদ্দ বছর পর্যন্ত হবে, বারো তেরো বছর পর্যন্ত হবে। এই যে ডিজাইনটা অনেক, এই যে একটা ডিজাইনটা একটু দেখা যায়
ওকে, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা।
সুতার বুনন করা উলের। তিন থেকে পাঁচ বছর পর্যন্ত দুশো টাকা, পাঁচ থেকে দশ বারো বারো বছর পর্যন্ত আড়াইশো টাকা।
ওকে,
এই কালার হচ্ছে এই যে দুই তিনটা কালার। এই যে হোয়াইট কালারটা অনেক কিউট, এই জিনিসটা অনেক সুন্দর। এটা বারো তেরো বছর পর্যন্ত হবে।
আচ্ছা, তো এখানে অনেক অনেক ডিজাইন আছে কিন্তু যেগুলো দেখাচ্ছি, এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন কিন্তু আছে এখানে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
তাছাড়াও আমাদের কাছে অনেক ধরনের টি শার্ট পাওয়া পাবে, অনেক অনেক ডিজাইনের টি শার্ট পাওয়া যাবে।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে fashion green Sonika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।